আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব, অর্থাৎ ভিডিওর দ্বিতীয় পর্ব হতে যাচ্ছে এবং এখানে আমরা যে বিষয়টা পড়ব সেটা দেখে আসি। চলো, আজকে আমরা সামাজিক যোগাযোগ এবং আইসিটি সম্পর্কে জানব। এখানে যেটা আসলে বলা হচ্ছে সেটা হচ্ছে যে আইসিটি সামাজিক যোগাযোগকে আমাদের কত সহজ করে দিয়েছে। আইসিটি তো আমরা জানি যে তথ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি, এবং সামাজিক যোগাযোগ হচ্ছে যে সামাজিকভাবে আমরা অনলাইনে মানে আইসিটি ব্যবহার করে কি কীভাবে যোগাযোগ করতে পারি, এবং এই এইটা বর্তমানে অনেক বেশি পপুলার। কেন পপুলার? তোমরা দেখো, তোমাদের হচ্ছে যে সিনিয়রদের দেখো, অথবা তোমরাও ব্যবহার করতে পারো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা ইমো বা ভাইবার বা স্ন্যাপচ্যাট, তাই না? তোমাদের বাবা মা দেখবে এগুলো ব্যবহার করে, বা ফেসবুকের কথাও তো বলতে পারি আমরা। তার মানে এই যে প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে পরিচিত। যেমন এই যে বললাম ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম। সবচেয়ে বেশি জনপ্রিয় হলো ফেসবুক, টুইটার। আর ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের কথা বললে স্পেশালি আমাদের মানে যেটা বলতে হয় সেটা হচ্ছে ইউটিউব, টিকটক, এই দুটি। ওকে, আচ্ছা, সো সামাজিক যোগাযোগের ক্ষেত্রে আমাদের আইসিটি প্রচুরভাবে সাহায্য করছে, ঠিক আছে? আমরা কি করি যে ইন্টারনেট ব্যবহার করি, ব্যবহার করে ইমেল পাঠাই, হ্যাঁ, তারপরে হচ্ছে যে ব্লগিং সাইট ভিজিট করি বা ব্লগ পড়ি বা ওয়েবসাইট পড়ি, এর মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। তো চলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পর্কে একটু জানি। ফেসবুক, এটার ওয়েব অ্যাড্রেস হচ্ছে W W W dot Facebook dot com. এটা হচ্ছে সামাজিক যোগাযোগ ব্যবস্থার অন্যতম জনপ্রিয় একটি ওয়েবসাইট। দুই হাজার চার সালের চৌঠা ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তার অন্য বন্ধুদের সঙ্গে এটি চালু করেন। বিনামূল্যে যে কেউ ফেসবুকের সদস্য হতে পারে। তোমরা বন্ধু বানাতে পারো, বন্ধুকে মানে ব্লক করতে পারো, ডিলিট করতে পারো, হ্যাঁ, মেসেজ পাঠাতে পারো, ভিডিও পাঠাতে পারো, বিভিন্ন তথ্য শেয়ার করতে পারো, অডিও ভিডিও দিতে পারো, অনেক কিছু। হ্যাঁ, আচ্ছা, সো ফেসবুকের ক্ষেত্রে যেটা হয়, যোগাযোগটা অনেক সহজ হয়ে গিয়েছে। তোমরা খেয়াল করবে বর্তমানে অনেকেই হচ্ছে যে মানে কল না দিয়ে, মোবাইলে কল না দিয়ে মেসেঞ্জারে কল দেয়, কারণ ওটা ইন হচ্ছে যে ইন্টারনেট দিয়ে যেহেতু দেওয়া যায়, ডেটা দিয়ে দেওয়া যায়, সহজে কল দিতে পারে। আচ্ছা, দেন হচ্ছে টুইটার। টুইটার টুইটারও একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, তবে ফেসবুকের সাথে এর একটা পার্থক্য আছে। মানে টুইটার হচ্ছে, টুইট মানে কি, ওই যে টুইট মানে হচ্ছে যে পাখি কিন্তু টুইট করে, ছোট্ট ছোট্ট করে পাখি ডাকে। তো পাখির ওই ছোট্ট ধারণা থেকে, ডাকের ধারণা থেকে টুইটার এসেছে। তো টুইটারের ক্ষেত্রে আমরা যে পোস্টটা দিই ওখানে হচ্ছে যে ক্যারেক্টার, মানে এই যে ধরো এ একটা ক্যারেক্টার, ট একটা ক্যারেক্টার, এগুলো হচ্ছে এক একটা ক্যারেক্টার, একশো চল্লিশ ক্যারেক্টারের মধ্যে দেওয়া যায়। যদিও আগে এত কমে দেওয়া যেত, কিন্তু বর্তমানে আবার টুইটারের হচ্ছে যে পেইড ভার্সন আসার পরে, মানে ফ্রি ভার্সন একশো চল্লিশে, কিন্তু পেইড ভার্সন যদি কেনা হয় সেক্ষেত্রে আমরা অনেক বেশি ক্যারেক্টারের, মেবি পাঁচ হাজারের উপরে বা পাঁচ হাজার পর্যন্ত ক্যারেক্টার দিয়ে টুইট করতে পারি, মানে পোস্ট আর কি, ওটাই পোস্ট আর কি। আচ্ছা, এই জন্য টুইটারকে হচ্ছে যেহেতু মানে অল্প কথায় বলতে হতো মনের কথা, সেই জন্য এটাকে মাইক্রো ব্লগিং সাইট বলা হতো, এখনও বলা হয় যদিও আর কি। আচ্ছা, সো এখানে ফলো আনফলোর একটা বিষয় আছে, যারা হচ্ছে যে এখানে ফ্রেন্ডের বিষয় নেই, এখানে ফলো আনফলো এই দুইটা বিষয় হচ্ছে থাকে। আচ্ছা আচ্ছা এরপরে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম হচ্ছে যে এটা মূলত ছিল হচ্ছে মানে মূলত হচ্ছে যে ভিডিও শেয়ারিংয়ের একটা প্ল্যাটফর্ম, মানে ভিডিও বা হচ্ছে যে ইমেজ শেয়ারিংয়ের জন্য স্পেশাল একটা প্ল্যাটফর্ম আগে ছিল, কিন্তু বর্তমানে এটা হচ্ছে যে মেটার আন্ডারে, মানে মেটার আন্ডারে আছে হচ্ছে ইনস্টাগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং হচ্ছে যে ফেসবুক মেসেঞ্জার, এগুলো আছে। মেটা বলতে আমরা জুকারবার্গের ওইটাকে বোঝাতে পারি, যে জুকারবার্গের প্ল্যাটফর্ম আর কি, সব মেটার আন্ডারে এখন। আচ্ছা, দুই হাজার দশ সালে এটা চালু হয়, পরবর্তীতে এটা মেটার আন্ডারে চলে গেছে। মূলত ছবি এবং ভিডিও শেয়ার করার জন্য এটা ভালো ছিল, বর্তমানেও ভালো অবশ্য, মানে এগুলো শেয়ারের জন্য। এখানে হ্যাশট্যাগ দিয়ে অনেক কিছু আমরা সার্চ করি, ওই যে দেখো না যে হ্যাশট্যাগ ইনস্টাগ্রাম, হ্যাশট্যাগ কি হ্যাশট্যাগ হচ্ছে যে ডিজিটাল, এরকম টাইপের বিষয় দিই না আমরা ওইটা। আচ্ছা, সো লিডিং সোশ্যাল প্ল্যাটফর্ম বললে আমরা এই তিনটাকে রাখতে পারি, আর ভিডিওর ক্ষেত্রে বললে ইউটিউব, টিকটক এগুলো। আচ্ছা, দেন এটাও তাহলে হয়ে গেল। তো এই ক্ষেত্রে তোমরা মাথায় রাখবে যে সামাজিক যোগাযোগ এবং আইসিটি কিভাবে কাজ করে, ঠিক আছে? এই তিনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা মাথায় রাখবে এবং সেইগুলো তোমরা পড়বে। নেক্সট হচ্ছে বিনোদন ও আইসিটি। বিনোদন এবং আইসিটির ক্ষেত্রে কি করি আমরা আসলে, মানে বিষয়টা হচ্ছে যে আইসিটি আসার কারণে বিনোদন আমাদের অনেক সহজ হয়ে গিয়েছে। আমরা আগে সিনেমা হলে যেতাম, এখন সিনেমা হলে যেতে হয় না, এখন ইউটিউবে দেখা যায়, অথবা নেটফ্লিক্স আছে, অথবা হইচই আছে, তাই না? ডিশের লাইন তো আছেই, আবার অ্যান্ড্রয়েড টিভি আছে, অনেক কিছু আছে। আমরা আবার এগুলো আবার আমাদের দেখার জন্য টিভিও লাগে না, কম্পিউটার, মোবাইল বা ল্যাপটপ বা ট্যাব যেটাই হোক না কেন অনেক কিছুই আমরা এটা করতে পারি। এর বিবর্তনটা হচ্ছে এইরকম যে আগে খেয়াল করবে যে যখন ইন্টারনেট এত সহজলভ্য ছিল না, আগে আমরা কি করতাম যে একেবারে শুরুতে আমাদের পুরাতন টিভি থাকতো, অ্যান্টেনা থাকতো, দেন এরপরে হচ্ছে যে ভিসিআর আসলো, মানে ক্যাসেট টাইপের, ওটাতে সিনেমা দেখা হতো বা গান দেখা হতো বা প্রোগ্রাম দেখা হতো। দেন সিডি আসলো, ডিভিডি আসলো, এরপরে পেন ড্রাইভ আসলো, তারপরে হচ্ছে যে এখন আবার ইউটিউব চলে এসেছে। মানে এখন আর কোনো কিছু আমাদের স্টোর করার প্রয়োজন নাই, অনলাইনে গেলেই আমরা সব কিছু এখন পেয়ে যাচ্ছি। ওকে, সো বিনোদনও অনেক হচ্ছে সহজ হয়ে গেছে। এখানেও এই বিষয়গুলো বলা হচ্ছে যে একটু অন্যভাবে বইয়ের ভাষায় বলা আছে, তোমরা হচ্ছে নিজেদের মতো করে হচ্ছে বিষয়টাকে হচ্ছে পড়ে নিবে, ঠিক আছে? আচ্ছা, দেন হচ্ছে যে আমরা সামনের দিকে যাই।
সামনের দিকে, ও সামনের দিকে আমাদের হচ্ছে অনুশীলনী। ওকে, সো অনুশীলনী সম্পর্কে আলোচনা করার আগে আরেকটা বিষয় সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে একটা দলগত কাজ আছে তোমাদের, সেটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে করণীয় নিয়ে একটি পোস্টার ডিজাইন করো। তোমাদের একটি পোস্টার ডিজাইন করতে হবে, সেটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে, ঠিক আছে? সো এটা আসলে কঠিন কিছুই না। এই পোস্টার তৈরি করার জন্য তোমাদের যেটা করতে হবে যে ডিজিটাল বাংলাদেশে আসলে কোন কোন বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো তোমাদের ফাইন্ড আউট করতে হবে এবং এর মধ্যে পেয়ে যাবে এটা, মানে এই বইয়ের যে লেখাগুলো আছে তার মধ্যে আমরা এটা পাবো। হ্যাঁ, তারপরেও যদি তোমরা মনে করো যে হ্যাঁ একটা পোস্টার আমরা মানে আমাদের চ্যানেল থেকে আমরা তৈরি করে দেখাবো, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবে। দেন আমরা যদি কমেন্ট বেশি আসে সেক্ষেত্রে আমরা এটার হচ্ছে যে পোস্টার তৈরি করে দেখাবো যে পোস্টারটা আসলে কেমন ধরনের হতে পারে, ঠিক আছে? একই রকমভাবে অন্য যে দলগত কাজ আছে সেটা সম্পর্কেও তোমাদের যদি মতামত থাকে বা ওটা যদি পেতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। কমেন্ট বেশি হলে ওইটা নিয়ে আমরা ভিডিও তৈরি করবো আমাদের চ্যানেল থেকে, ঠিক আছে? ওকে, সো তোমাদের প্রথম কাজ রিডিং পড়বে। রিডিং পড়ে আন্ডারলাইন করে করে হাইলাইট করবে যে কী কী এখানে আমরা হাইলাইট করব, ঠিক আছে? আচ্ছা, এখানে মূলত মানে যেহেতু বইয়ের ভাষা একটু কঠিন হয় সো ওইভাবেই ওগুলো দেওয়া আছে। এখান থেকে জাস্ট পয়েন্ট পয়েন্ট আউট করে এটা হচ্ছে করবে। যেমন কম্পিউটার গেম একটা বিনোদন হতে পারে, ঠিক আছে, যেটা বলা হয়নি এখানে আছে। হ্যাঁ, তারপরে আমরা ইউটিউবের কথা বললাম, এর আগে সিডি ডিভিডি ছিল, ওগুলো আছে ভিতরে ওগুলা। আচ্ছা, সো এই হচ্ছে বিষয়। আর হচ্ছে এগুলো কিছু পরিসংখ্যান, দেন হচ্ছে অনুশীলনী। ওকে, সো অনুশীলনীটা আজকে না, অনুশীলনী আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে অনুশীলনীটা সমাধান করব, ঠিক আছে? আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে।